রংপুরের একমাত্র ভারী শিল্প প্রতিষ্ঠান শ্যামপুর চিনিকল পুনরায় চালুর লক্ষ্যে চাষী উদ্বুদ্ধকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। উনত্রিশে ডিসেম্বর রবিবার বিকালে শ্যামপুর সুগার মিলস মাঠে উক্ত সভা অনুষ্ঠিত হয়। জানা যায়, চার বছর আগে তৎকালীন আওয়ামী লীগ সরকার রংপুরের শ্যামপুর চিনিকলে চিনি উৎপাদন বন্ধ করে দেয়। সে সময় সংস্কার ও আধুনিকায়নের উদ্দেশ্যেই কারখানাটি বন্ধ করা হলেও চার বছরে চালুর কোনো উদ্যোগ নেয়নি তৎকালীন সরকার। তখন থেকে মিলের পুরো এলাকা জুড়ে ভুতুড়ে পরিবেশ বিরাজ করছিল, পরিত্যক্ত অবস্থায় পড়েছিল আখ মাড়াই ও পরিবহনের মূল্যবান যন্ত্রপাতি। তবে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বন্ধ চিনিকলটি পুনরায় চালুর দাবি জানিয়ে আন্দোলন করতে থাকেন বিভিন্ন মহল। অন্তর্বর্তীকালীন সরকার বিষয়টি বিবেচনায় নিয়ে সম্প্রতি চিনিকলটি চালুর সিদ্ধান্ত নিয়ে প্রজ্ঞাপন জারি করে। এতে সন্তোষ প্রকাশ করেছে এলাকাবাসী। শ্যামপুর চিনিকলের ইনচার্জ মাসুদ সাদিকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্ধ চিনিকল চালুকরণের টাস্কফোর্স কমিটির যুগ্ম আহ্বায়ক আবদুল্লাহ কাফি রতন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এগারো নং গোপালপুর ইউনিয়নের চেয়ারম্যান শামসুল আলম, টাস্কফোর্স কমিটির অন্যতম সদস্য ও সাবেক চেয়ারম্যান আলতাফ হোসেন, বন্ধ চিনিকল চালুকরণের টাস্কফোর্স কমিটির অন্যতম সদস্য কামরুজ্জামান ফিরোজ, বিএনপি নেতা আজাহারুল ইসলাম, শ্যামপুর চিনিকল চালুকরণের টাস্কফোর্স কমিটির সদস্য মানস নন্দী, সমন্বয়ক নাহিদ হাসান খন্দকার, বন্ধ চিনিকল চালুকরণের টাস্কফোর্স কমিটির সদস্য অধ্যাপক মোশাহিদা সুলতানা, শ্রমিক কর্মচারী সংগ্রাম পরিষদের নেতা আলী আহমেদ, জাতীয় পার্টির নেতা রুহুল আমিন, শ্যামপুর কৃষক সমিতির সভাপতি শ্রী কার্তিক চন্দ্র শীল, আতিকুজ্জামান, মঞ্জিল হোসেন সহ সমন্বয়ক নেতা, এলাকাবাসী ও শ্যামপুর চিনিকলের প্রাণ আখচাষী বৃন্দরা উপস্থিত ছিলেন।
জুলাই মাসের এক তারিখে আন্দোলন শুরু করলো কারা? ছাত্ররা। খুবই ছোট্ট একটা দাবি। যখনই চোদ্দ তারিখে শেখ হাসিনা তাদের বিরুদ্ধে কুকথা বললেন, ছাত্র ছাত্রীদেরকে রাজাকারের নাতিপুতি বললেন, এবং তারপরে পনেরো তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয় আক্রমণ করলেন, ছাত্রীদের উপর আক্রমণ করলেন, ষোলো তারিখে যখন রংপুরে আবু সাইদকে হত্যা করা হলো, তখন কিন্তু আর মানুষ ঘরে বসে থাকলো না, তখন মানুষ রাস্তায় নেমে আসলো। আন্দোলনে এই আন্দোলন স্পষ্ট, এই আন্দোলনের একজন কর্মী হিসাবে, প্রথম সারির কর্মী হিসাবে এই কথা আমি জোরের সাথে বলতে চাই, এই আন্দোলনের নায়ক যারা, তারা হচ্ছে পনেরো থেকে পঁচিশ বছরের তরুণরা। তারাই আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছে। তাদের আগ্রহে, তাদের তাদের বীরত্বে এই আন্দোলন এগিয়ে গেছে। সেই কারণে বলতে চাই, আবু সাইদ মুগ্ধ।